চ্যানেলের ওনার। আমি বিশেষত লাইভে এলাম একটা কারণ নিয়ে, যে কারণটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলটা খুবই পরিমাণে ডাউনে ছুটছে, যাতে করে কি আমি কিছু বুঝতে পারছি না যে কি করব না করব, ঠিক আছে। তো এটুকুই বলার যে আপনারা বিশেষত একটু হেল্প করুন, যাতে করে আমার চ্যানেলটা ডাউনে না যায় বা ডাউন পরিমাণ না আসে। সেই জন্য আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে বন্ধুরা, একটুকু ব্যবস্থা করুন কি ডাউনে না আসে, এটুকুই বলার, ঠিক আছে। সাতচল্লিশ সেকেন্ড আটচল্লিশ সেকেন্ড না, ম্যাক্সিমাম আড়াই মিনিট তিন মিনিট চার মিনিটের রেকর্ডিং করতে পারি যদিও বা, সেটা হলো কি আমার এখন হাতে যদিও বা সময় নেই, তবু যতক্ষণ ফাঁকা পাচ্ছি দেখি করে যাচ্ছি, যতক্ষণ না স্যার বেরোচ্ছে ততক্ষণ আমি রেকর্ডিংয়ে আছি। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটা নিয়ে একটু ভাবুন, চ্যানেলটাকে একটু ব্যবস্থা করুন, যাতে করে কি আমি লাইভে আসার উদ্দেশ্য ওটাই, চ্যানেলটাকে নিয়ে লাইভে আসা উদ্দেশ্য, চ্যানেলের জন্য লাইভে আসা, কেননা চ্যানেলটা আমার প্রচুর পরিমাণে ডাউনে চলে যাচ্ছে, এটুকুই বলার। আর বিশেষত আমার চ্যানেল নিয়ে খুবই, আমি ইউটিউব চ্যানেল নিয়ে খুবই খুবই সিক্রেটভাবে থাকি, কেননা আমার ইউটিউব চ্যানেলটা প্রচুর পরিমাণে ভালোবাসি, যাতে করে কি আমার এই ইউটিউব চ্যানেলটা খুবই পুরাতন, সেই কারণে পুরাতন হিসেবে দেখতে গেলে এতে বেশি ভিউজ নেই, বারো হাজার সাড়ে বারো হাজার ভিউজ রয়েছে, বারো হাজার একশো ছিয়ানব্বইটা ভিউজ রয়েছে, কারণ দুশোটা ছিল, দুশোটা থেকে কমে কমে ছিয়ানব্বইটায় হয়ে ছিয়াশিটায় হয়েছে। তো আপনারা প্লিজ, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে দাদা ভাইয়েরা কমসে কম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয়, সাবস্ক্রাইবের ব্যবস্থা করুন, যাতে করে আমার ডাউন না হয় এবং ভিউজটা বাড়ে, যাতে করে সেটার ব্যবস্থা একটু করে দেন। কোনো দাদা ভাই যদি হ্যাকিং করে থাকেন বা কোনো বাবা দাদা ভাই যদি রিপোর্ট দিয়ে থাকেন, তো এটুকুই বলবো যে দাদা ভাই রিপোর্টগুলো তুলে নেন, যাতে করে কি আমার ইউটিউব চ্যানেলটা কোনো ক্ষতি না হয়, প্লিজ এটুকুই বলার। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই কামনা করি। আর বিশেষত আমার চ্যানেলটার ব্যাপারে খুবই আমি সিক্রেট, কেননা চ্যানেলটা আমি প্রচণ্ড ভাব পরিমাণে প্রচণ্ড পরিমাণে চ্যানেলটার প্রতি খাটছি, কিন্তু চ্যানেলটাতে কিছু ফায়দা পাচ্ছি না, ডাউনে চলে যাচ্ছে। তো আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট যে যাতে করে আমার চ্যানেলটা ডাউনে না যায়, আপনারা একটু ব্যবস্থা করুন, এটাই বলার। তো এটুকুই বলার ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো দাদা ভাই যদি আমার চ্যানেলের উপরে স্ট্রাইক মেরে থাকেন, তো সেই দাদা ভাইয়ের প্রতি প্রচণ্ড পরিমাণে আমি রিকোয়েস্ট করি, আমি ক্ষমা চাই, যদি কোনো ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন। তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু ব্যবস্থা করুন, যাতে করে কি উপর দিকে ওঠে, ভিউজটা বাড়তে ধরে বা ওয়াচ টাইম বাড়ে, খুবই ডাউন পরিমাণে চলে যাচ্ছে, ঠিক আছে, এটুকুই বলার। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দেখে নেবেন। আর পারলে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভিউজ দেখুন, শেয়ার করুন।
এটা আমাদের চেন্নাইয়ের রাস্তা, চেন্নাই সব এইরকম বোলারু, ঠিক আছে। এই রাস্তা কোনো দাদাভাই যদি না দেখে থাকো তো কমেন্ট করে জানাও, যদি দেখে থাকো তাহলে জানাও, আর যদি না জেনে থাকো তো সিকো অ্যাপ ডাউনলোড করো, সিকো সিকো অ্যাপ থেকে সব কিছু দেখা যাবে কোনখানে কি রয়েছে না রয়েছে, ঠিক আছে। সিকো অ্যাপটা খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ আমাদের, ওখান থেকেই সব কিছু শেখা যায়। ওখান থেকে আমার ইউটিউব চ্যানেলটা বানানো যাচ্ছে না, তার জন্য আপনাদের কাছে লাইভে আসলাম। তো সো প্লিজ আমার এটাই রিকোয়েস্ট যে আপনারা একটু চ্যানেলটার উপরে একটু নজর দিন, যাতে করে যাতে করে আমার চ্যানেলটা ডাউনে চলে না যায়। একটু ভালো থাকুন।